নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে প্রথম পর্যায় হিসাবে 2002 আর 2025 এই দুটো ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ চলছে, ট্যালির কাজ চলছে। এটা শেষ হলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে যাবে। এই ভোটার তালিকা যখন সংশোধনের কাজ শুরু হয়ে যাবে, একজন ভোটার কি করবেন এবং বিএলও অফিসার কি করবেন, এটাই আজকে জানাবো। আপনাদেরকে জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন সূত্রে যে খবর, প্রত্যেকটা ভোটারের নামে তার ঠিকানা, ভোটার এপিক নাম্বার সহ যাবতীয় তথ্য সহ ছবি সহ একটা ভোটারের জন্য একটি মাত্র ফর্ম স্বয়ংক্রিয়ভাবে নির্বাচন কমিশন ছেপে নেবে। সেই ফর্মটা বিএলও অফিসার ভোটারের বাড়ি নিয়ে যাবে। এর ফলে বিএলও অফিসার সহজেই ভোটারটাকে চিহ্নিত করতে পারবে, যেহেতু নাম, ঠিকানা, যাবতীয় তথ্য সহ ফর্মটা নিয়ে যাচ্ছে। এর ফলে কী হবে, নির্ভুল ভোটার তালিকা তৈরি করা যাবে, যেমনটা বিহারে হয়েছিল, একইভাবে ফর্ম ছেপেছিল এবং একটা ফর্ম নিয়েই সঠিক ভোটারের বাড়ি গিয়ে সেই ফর্মটা পূরণ করে বিএলও অফিসারকে জমা দিয়েছিল। পশ্চিমবঙ্গেও একইভাবে এইভাবে ভোটার তালিকায় নাম উঠবে। তবে 2002 সালে যে এসআইআর হয়েছিল তার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ চলছে। তবে উভয় তালিকায় কতগুলো নাম মিল থাকছে এবং কোন ভোটারের নাম মানে কোন জায়গায় রয়েছে বর্তমান 2025 সালে বা 2002 সালে যদি না থাকে, তারপরে যদি 2003 সালে যদি তার নাম থাকে, তাহলে সংশ্লিষ্ট ভোটারের আবেদনপত্রের সঙ্গে সেই সমস্ত তথ্য স্বাভাবিকভাবেই কমিশন মানে পেয়ে যাবে এবং এর ফলে সহজে মৃত ভোটার, শিফটেড ভোটার এগুলো পেয়ে যাবে। এবং 2003 সালের খসড়া ভোটারের তালিকায় যদি সংশ্লিষ্ট ভোটারের ছেলে মেয়েদের সঙ্গে বাবা মায়ের নামের মিল থাকে, তাহলে তাদের আর কোনো ডকুমেন্ট দিতে হবে না, তাদের নামটা এমনিতেই উঠে যাবে বলেই এটা ভাবা হচ্ছে। আর নির্বাচন কমিশন যে সিস্টেমটা করেছে সেটা বেশ ভালো, যে বাবা মায়ের নাম যদি থাকে তাহলে সন্তান হিসাবে তার নামটা উঠে যাবে। অবশ্য পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আমি আজকে যতটুকু তথ্য পেয়েছিলাম ততটুকু আপনাদেরকে জানালাম। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।